আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম ভিন্ন রকমের একটি ব্লগ। তো চলুন দেখে নিই। আজকে প্রথমে হয়তো দেখে বুঝে গিয়েছেন জুতা দেখাচ্ছি কেন বা জুতার ছবি দেখে। তো আজকে দুজোড়ো জুতো কিনে নিয়ে আসছি। তো কোথা থেকে কিনে আনলাম সেটা অবশ্যই জানাবো, আর আপনারা চাইলে ওখান থেকে কিনে নিয়ে আসতে পারেন। তো প্রথমে সকালবেলা নাস্তা করে বের হয়ে গেলাম আমাদের বাসার কাছের বিচে। তো সেখানে কিছুক্ষণ হেঁটে এখন চলে যাব সেই অরিজিনাল ফ্যাক্টর, মানে সেই শপটা নাম আসলে এটা। তো সেই অরিজিনাল ফ্যাক্টর থেকে এই দুজোড়ো জুতা আমার খুব পছন্দ হয়েছে, মানে এত সফট, মানে পায়ের হিলে আর ব্যথা করবে না। আর সেই সঙ্গে থাকছে দু দুটো রেসিপি।
তো আজকে ডিমটাকে ভুনা করব, সামান্য একটু ঝোল রাখবো, মানে অত ঝোলও না। তো দেখলেই বুঝতে পারবেন, অনেক সময় দেখা যায় ছোট পাতিলে রান্না করলে ঝোলের পরিমাণটা খুব বেশি দেখা যায়, আসলে ঝোল কিন্তু অতটা থাকে না। তো ছোট পাতিল মানে <laughs> কি আর বলবো, ক্যামেরা হয়তো বোঝা যাচ্ছে কিনা জানি না, অনেক ছোট। তো আমাদের দুজনের জন্য মানে এটা যথেষ্ট বড়ই। <laughs> তো যাই হোক, তো এখানে আমি ডিম রান্নাটা অলরেডি শুরু করে দিয়েছি। এখানে প্রথমে ডিমগুলোকে অবশ্যই সিদ্ধ করে ছিলে নিয়েছি এবং খুব ভালো মতো আবার ওয়াশ করে নিয়েছি। তারপর একটা হাঁড়িতে সামান্য পরিমাণে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন পেস্ট এবং লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হলুদ মরিচ, ধনে জিরা, পাপরিকা গুঁড়ো এবং কারি পাউডার এবং সামান্য একটু গরম মশলা গুঁড়ো আমি এখানে অ্যাড করেছি। তারপর মশলাটাকে সামান্য একটু পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ডিম। আপনারা চাইলে ডিমগুলোকে ভেজে নিতে পারেন, তবে আমার কাছে ভেজে নিলে রাবার রাবারের মতো লাগে, তাই আমি সরাসরি ডিম সিদ্ধটাকে অ্যাড করি। আর এই তো কাঁচামরিচ, ধনেপাতা অ্যাড করেছি, লবণটা চেক করে নিয়েছি। হয়ে গেল ঝটপট ডিম ভুনা। আশা করি আপনাদের কাছে আমার আজকের ডিম ভুনার রেসিপিটা ভালো লেগেছে।
তো এখন দেখে নিই আয়ের মাছ ভুনা।
ভুনা রেসিপি, তো আয়ের তরকারি, তো মানে সিমের বিচি রান্না। তো এই আবার রান্না করলাম আয়ের মাছ ভুনা। তো সব সময় তো আর সবজি বা কোনো কিছু দিয়ে খেতে ভালো লাগে না, তো মাঝে মাঝে একটু ভুনা খেলে ভালোই লাগে। তো এই তো কয়েক পিস আয়ের মাছের টুকরো আমি এভাবে কেটে নিয়েছি। যেগুলো প্যাটের সাইডগুলো ছিল সেগুলো কাটার পর কীরকম যেন হয়ে যায়, মানে পাতলা টাইপের আর ফাঁকা থাকে। তো এইভাবে কেটে নিয়েছিলাম, তাই দেখতে ছোট ছোট মনে হচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই। তো এখন আমি রান্না করতে চলে আসলাম। একটা হাঁড়িতে প্রথমে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন পেস্ট, লবণ দিয়ে মশলাটাকে একটু নরম করে নিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো গুঁড়া মশলাগুলো, যেমন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে জিরা, কারি পাউডার এবং পাপরিকা গুঁড়ো। তো পাপরিকা গুঁড়োটা দিলে একটু কালারটা দেখতে খুব সুন্দর হয়, লালচে কালার। তো
আর মরিচের কালার লাল হলেও কিন্তু চলবে, পাপরিকা গুঁড়োটা না দিলেও হবে। তো সামান্য একটু পানি দিয়ে প্রথমেই মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। তো মশলাটা মানে যত কষাবেন ততই ভালো খেতে লাগে আসলে। তো আপনারা চাইলে পেঁয়াজ বাটাটাও অ্যাড করতে পারেন যদি রান্না দ্রুত করতে চান। তো এই তো পেঁয়াজটা কষতে একটু টাইম লাগে, কারণ এই দেশের পেঁয়াজটা সিদ্ধ হতে একটু টাইম নেয়। তো যাই হোক, একদম কষানো হয়ে গেছে। তো মানে তেলটা উপরে যখন ভেসে আসবে পানিটা শুকিয়ে, তখন সেই পর্যায়ে ভেজে রাখা আইড় মাছগুলোকে আমি অ্যাড করে দিলাম। সামান্য একটু পানি দিয়ে দিলাম এবং সাথে কাঁচামরিচ ফালি এবং দিয়ে দিয়েছি সামান্য ধনে পাতা কুচি এবং লবণটা টেস্ট অনুযায়ী দিয়ে দিয়েছি। তো এই তো কিছুক্ষণ পানিটা শুকিয়ে আসার পর সামান্য ধনে পাতা দিয়ে নামিয়ে ফেললাম। খেতে বসে গেলাম। আল্লাহ হাফেজ। Thank you for watching.